আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। এই বৃষ্টির দিনে আমরা আসছি একটু বেড়াইতে। তো আমি বসছি বাবু ভাইয়ের দোকানে, একটা স্টেশনারি দোকান, আপনারা দেখতে পাইতেছেন এই যে স্টেশনারি দোকানটা। তো বাবু ভাই আমাদের চা খাইলো, তারপরে
সিগারেটের কথা।
অন্য জিনিস খাওয়াইছে অবশ্য, সেটা বলতে কইতেছে না। যাই হোক, আমাদের কিন্তু ওই যে পেঁয়াজি খাওয়াইছে। যাই হোক, বাবু ভাইকে আমি একটু দেখাইতেছি। ওই যে বাবু ভাই, বাবু ভাই কেমন আছেন?
হাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আচ্ছা ভাই, আপনার ফেসবুক আইডি কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভাই, ফেসবুক আইডিটা খুব ভালো চলতেছে। আপনাদের দোয়ায় অনেকটা আগায় গেছি। আর আপনাদের দোয়া যদি থাকে ইনশাল্লাহ আমি আরো সামনে আগাইতে পারবো। সবার দোয়া আমি কামনা করতেছি। সবাই আমাকে একটু সাপোর্ট দিলে হয়তো বা আমি একটু আগাইতে পারবো। তো যাই হোক, দোয়া চাইতেছি সবার জন্য।
বাবু ভাইয়ের দোকানটা আপনার দেখাইতেছি। এই যে হলো বাবু ভাইয়ের দোকান, মাল আছে মোটামুটি ভরপুর। আর আমাদের সাথে আছে আরেকজন সাংবাদিক, একটু দেখিয়ে দেই আপনার, সাংঘাতিক লোক।
সাংঘাতিক।
ওই যে একটু টাকা টাকা, এই যে দেখছেন, এই সাংঘাতিক।
এটা এখানে রাখেন, এখানে রাখেন, এটা এটা নিয়ে নড়াচড়া করেন কেন?
হ্যাঁ, সাংঘাতিক সাংঘাতিক লোক। এখন আপনাদের মাঝে সাংঘাতিক লোক কিছু কথা বলবে।
আমরা
আচ্ছা, এটা বসবে না, যাই হোক।
দাঁড়ান, এটা এই যে বসা নেবেন।
মিডিয়াতে মিডিয়াতে কাজ করে যারা, এই
হ্যাঁ, এই যে সাংঘাতিক লোক এখন চলে আসছে।
আসলে ভাই মাধ্যম ছাড়া কিছু হয় না।
হ্যাঁ, আমার
আইডিটা কার? এটা আপনার আইডি?
না আইডি দিতে নেই, এমনি রেকর্ড।
লাইভ করতেছেন না?
হ্যাঁ, না না লাইভ না, না লাইভ না, ভিডিও।
হ্যাঁ, খালি ভিডিও বানাচ্ছেন?
হ্যাঁ,
ও
কও কিছু বাবু বাইরে না ইসলাম।
ও না, বৃষ্টি স্নাত আবহাওয়া তো ভালোই লাগতেছে, কিন্তু ব্যবসা একটা গরম, খুব বাতাস দরকার। কে বাতাস করবে তা জানি না। আজকে বহুদিন পরে এক বন্ধুর সাথে দেখা হয়েছে, আবার একটা এই ল বন্ধুর সাথে দেখা হয়েছে। বন্ধুরা, এই ল বন্ধু কেমন এটা এখন ব্যাখ্যা করা যাবে না, যখন সময় হবে ব্যাখ্যা দিয়ে দেবো নে। 2 মিনিট 41 সেকেন্ড 42 সেকেন্ড হয়েছে, 3 মিনিটের বেশি করেন, 3-এর বেশি করেন।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, আমরা সবাই মিলে এই যে বাবু ভাইয়ের ইয়ে আসছি, যে বাবু ভাই দোকানটা দেখা
লাইভ করলে অনেক কথা বলা যেত, লাইভ করলে
আপনারাও আসবেন সবাই, আমার দোকানে সবার দাওয়াত রইল।
যায়, এই চা খাওয়াইছে, তারপর পেঁয়াজও খাওয়াইছে। আপনারা আইবেন মাঝে মাঝে এখানে পেঁয়াজ টেয়াজি খাওয়াইবেন, বুঝছেন?
আর অন্যান্য কিছু খাওয়াবো, যারা যা খেতে চান ইনশাল্লাহ আসবেন।
বাবু ভাই কিন্তু একজন ফেসবুকার এবং ইউটিউবার, ফেসবুক এবং ইউটিউবে কাজ করতেছে।
এটা আপনি লাইভে ছাড়া কেন লাইভের কথা
তো বাবু ভাইয়ের জন্য দোয়া করি। আর এই যে আমাকে সাংঘাতিকের জন্য দোয়া করি, সাংঘাতিক আছে।
লাইভের আমি বলি লাইভের ভাষা আপনি স্টিলে গিয়া বলেন না, আমি ভাবছি লাইভ করতে আছে।
যাই হোক, হ্যাঁ হ্যাঁ, ছোট্ট একটা ভিডিও বানাইলাম বাবু ভাইয়ের এখানে। যাই হোক, সবাই আমার শুভেচ্ছা নেবেন।
এটা তার চাইতে বরং ওই যে ওই পেঁয়াজের দোকানে গিয়া বানান।
Bye bye.